দুটি ভয়ঙ্কর শিকাল শিকার ধরার জন্য এদিকে এদিকে ঘুরছিল। ক্ষুধার্ত শিকারী আর একটা হরিণ শাবককে দেখতে পেল, আর হরিণের শাবকের উপর রীতিমতন তারা আক্রমণ শুরু করে দিল। এদিক থেকে এদিকে লাফিয়ে লাফিয়ে চলতে শুরু করলো হরিণ শাবকটি, কিন্তু তাদের জমের মধ্যে এসে পড়লো। আর মা হরিণটি বাচ্চাটিকে বাঁচানোর জন্য এদিকে এদিকে লাফিয়ে তাদের উপরে আক্রমণ করে দিল। রীতিমতন একটার উপর আক্রমণ করে দ্বিতীয়জন তা শাবকের উপরে আক্রমণ করে দিচ্ছে, কিন্তু সে অসহায়ের মতন এদিক থেকে এদিকে দৌড়াচ্ছে আর বাচ্চা শাবকটিকে নিরাপদে রাখার জন্য চেষ্টা করছেন। কতক্ষণ পর দেখা গেল, এই হরিণ নিজের শাবকটিকে আর বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেও বাঁচাতে পারলো না। দুটি শিকারি তার উপরে আক্রমণ করে দিল। আর যখন দুটি শিকারি যখন তার উপরে আক্রমণ করে দেয়, সে ঝুট থেকে অনেক দূরে চলে যান এবং বাচ্চা ছানাটিকে অনিরাপদে ছেড়ে দেন এবং সেইখানে দোনো শিকাল তাকে ছোটমোট করে তারকে মেরে তাকে ছিটফাট করে খেয়ে ফেলছেন। এটা দেখে মা হরিণটি অত্যন্ত বিচলিত হয়ে পড়ছেন। সেরা দুই ভাগে দুই বিভক্ত করে এক অংশ নিয়ে সেই চলে যাচ্ছেন, আর দ্বিতীয়জন তার অংশটুকু নিয়েও সেও চলে যাচ্ছেন। কিন্তু শিকারি, বড় বড় শিকারিগুলো সেই শিকারের রক্তের গন্ধ যখন পেয়ে থাকেন, সে তারও শিকারের অংশ ভাগ বসানোর জন্য চলে আসেন। আর সেই শিকার হচ্ছেন হায়না। হায়নার নাকের ডাগালে যখন রক্তের গন্ধ চলে আসলো, তখন সেই রীতিমতো শিকালের উপর আক্রমণ করে দিল, আর শিকালটি তার অংশটুকু ফেলে সেখান থেকে চলে গেল। আর এই দেখে শিকালটি হাঁকডাক শুরু করলো। সে বুঝতে পারলো, আমার থেকে আমার অংশটুকু ছিনিয়ে নিয়েছেন। যাই হোক, দ্বিতীয়জন তো তার অংশটুকু পেয়ে অত্যন্ত খুশি, কারণ এদিকে হায়নাটি তার অংশটুকু খেয়ে ফেলছে। দ্বিতীয়জন তার অংশটুকু নিয়ে সে হায়না থেকে অনেক দূরে চলে গেল এবং অসময়ের জন্য সে খানাগুলো নিরাপদে রাখলো। এই মাংসের টুকরো অসময়ে তাদের অনেক উপকারে আসবে, কারণ অনেক সময় খাদ্যের অভাব দেখা দেয়, আর খাদ্যের অভাব দেখা যখন দেয়, তখন খানা আর মিলে না। শিকার।